আসসালামু আলাইকুম, আমি ফারজানা মুস্তারি। আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। দেশে কিংবা বিদেশে, কাছে বা দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সকাল থেকে দুপুর আগ পর্যন্ত কি কি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমার সাথে থেকে দেখতে থাকুন। এই তো প্রথমে দেখতে পাচ্ছেন আমার ছেলে সায়ন, ও হচ্ছে স্কুলে যাচ্ছে, স্কুলের জন্য ও বেরিয়ে পড়ছে। তো ওর বাবা ওকে স্কুলে নিয়ে যাবে। ও সকাল 7:10 বাজে, ও এখন স্কুলের জন্য রেডি হয়ে বেরিয়ে হচ্ছিলো, জুতা পরছিল এদিকে। ও আসলে একা একাই সব কিছু, স্কুল ড্রেস, জুতা পরা, ওর ব্যাগ গুছানো, টিফিন সব কিছু রেডি করতে পারে। রাতের বেলা আমি টিফিন সেটা রেডি করে রাখি। ও সকালবেলা এটা ওভেনে গরম করে সকালবেলা হালকা পাতলা কিছু একটা নাস্তা করে ও নিজে নিজে রেডি হয়ে চলে যেতে পারে। তো ওর জন্য সবাই দোয়া করবেন। এরপর আমি আমার সকালবেলা চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এখানে আমি একটু সকালবেলা একটু ড্রিঙ্কস খেয়ে নিব। এখানে হচ্ছে গরম পানি দিয়ে আমি একটু কি বলে অ্যাপেল সিডার ভিনেগার এটা একটু খেয়ে নিব। অ্যাপেল সিডার ভিনেগারটা আপনার হচ্ছে ফ্যাট বার্ন করার জন্য খুবই কার্যকরী এবং খুব ভালো। এটা প্রতিদিন সকালবেলা একটু কুসুম গরম পানির সাথে খেলে দেখা যায় অতিরিক্ত মেদ ভুঁড়ি এগুলো একটু কমে যায়। তা আমি চেষ্টা করি প্রতিদিন একটু করে অ্যাপেল সিডার ভিনেগার অথবা লেবুর রস এই জাতীয় খাবারগুলো একটু খেতে। কিন্তু এখানে আমি এই গরম পানির সাথে অ্যাপেল সিডার ভিনেগারটা ভালোভাবে মিশিয়ে নিব, নিয়ে খেয়ে নিব। এরপর আমি ওভেনে একটু দুধ গরম দিচ্ছিলাম আয়নকে খাওয়ানোর জন্য। আয়নকে সেরেলাক খাওয়াবো, এর জন্য আমি এখানে দুধ গরম করে নিলাম। এর সাথে এখানে আমি সেরেলাকটা মিশিয়ে নিব। সকালবেলা বাচ্চাদেরকে হালকা পাতলা খাবারটাই আমি একটু দেওয়ার চেষ্টা করি। সেরেলাক এই জাতীয় খাবারগুলোই ওকে দিই সকালবেলা।
এই তো দেখতে পাচ্ছেন আমার ছোট্ট সোনামণি এখানে খুব হাসি খুশি।
উপরে হাত উপরে।
এখন ওকে আমি খাওয়াবো। ও এখানে টিভি দেখছিল। আমার এই ছোট্ট সোনামণির জন্য সবাই দোয়া করবেন। ও আমার দিকে তাকাচ্ছিলই না, ও টিভির দিকে মুখ ঘুরে বসে ও টিভি দেখছিল, কার্টুন দেখছিল। এই যে দেখেন ও কি দেখছিল সেটা আপনাদের মাঝেও শেয়ার করলাম। অনেক খুশি আমার ছেলেটা, সবাই ওর জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওকে ভালো রাখে, ওকে সুস্থ রাখে। ওর জন্য সবসময় একটু বেশি দোয়া করবেন আমার এই ছেলেটার জন্য। ওকে খাওয়ানো শেষ, এরপর নীলু চলে আসছিল। নীলু আসার পরে নীলু বিছানাগুলো গুছাচ্ছিল, বিছানার বেডশিটটা চেঞ্জ করলাম। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশেই থাকবেন। আর যারা এই চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখতে পারবেন। যেহেতু আমার বাসায় ছোট বেবি আছে, দেখা যায় রেগুলার প্রতিদিনই আমার বিছানা বেডটা পরিষ্কার করতে হয় বা চেঞ্জ করতে হয়। ছোট বাবু থাকলে যা হয় সবার বাসায়। এই তো এরপর আমি প্রতিদিনের মতোই আমি আমার ডাইনিংটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ রাতে খাওয়ার পর ডাইনিংটা তেমন পরিষ্কার করা হয় না। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখা যায় একটু করে পরিষ্কার করতেই হয় সব কিছু, ফার্নিচারগুলো বা রান্নাঘর, তারপর হচ্ছে ডাইনিং টেবিল, এগুলো একটু করে পরিষ্কার করে নিতেই হয়। এটা হয়তো সবাই আপনারা করেন, আমিও তাই একটু পরিষ্কার করে নিলাম। এরপর আমি চলে যাব, সকালবেলা আমার রুটিন এখানেই প্রায় শেষ। এখন আমি চলে যাব কাপড় ধুয়ে, কাপড়গুলো ভিজাবে, সেগুলো হয়তো বের করে দিব।
এই তো নীলু এখানে কাপড় চোপড় ধুচ্ছিল, আমি সেটারই একটু ভিডিও শ্যুট নিলাম। নীলু ও আমাকে আসলে অনেকগুলো হেল্প করে, ও আমাকে অনেক সাহায্য করে। এই মেয়েটার জন্য আপনারা সবাই দোয়া করবেন, অনেক অনেক বেশি দোয়া করবেন। ওরা না থাকলে আসলে আমরা একেবারে অসহায় হয়ে যাই। একদিন না আসলে আমরা মানে একদম কি বলবো পাগলের মতো হয়ে যাই। ওদের জন্য সবসময় দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওদেরকেও ভালো রাখে। এরপর দেখতে পাচ্ছেন বিছানার অনেক কাপড় চোপড়, সেগুলো সবগুলো ইস্ত্রি করা ছিল। সবগুলো আমি এক এক করে ওয়ার্ড্রোপে, তারপরে হচ্ছে আলমারিতে যে জায়গায় রাখতে হবে সেই সেই জায়গায় আমি এগুলো রেখে দিচ্ছি। এরপর চলে আসলাম দুপুরে হালকা পাতলা রান্না করে। রান্নাটা আমি আসলে সেইভাবে শেয়ার করছি না, কারণ প্রতিদিন তো আপনাদের সামনে আমি রান্নাটাই শেয়ার করি। আজকে আপনাদেরকে আসলে দেখাতে চাচ্ছিলাম যে সকালবেলা আমি আসলে কি করি, সকালে আমার রুটিনটা আসলে কি থাকে, আমি সেটাই আপনাদের সামনে একটু তুলে ধরতে চাচ্ছিলাম। এই তো দেখতে পাচ্ছেন এখানে আমি দুপুরের জন্য মাছ ভাজি করে নিচ্ছিলাম আজকে। আজকে দুপুরে তেমন কোনো রান্না বান্না করবো না, হালকা পাতলায় রান্না বান্না হচ্ছিল। এই তো আমার মাছ ভাজি হয়ে গেছে। এরপর পাশেই আমি আরেকটা কড়াই বসিয়ে দিলাম, সেখানে আমি একটু সবজি রান্না করে নিব। এখানে আমি প্রথমে একটু তেল, এরপর হচ্ছে পাঁচফোড়ন দিয়ে নিচ্ছিলাম, পেঁয়াজ দিচ্ছিলাম, দিয়ে এটাকে আমি ভালোভাবে কষিয়ে আমি সবজিটা বসিয়ে দিব।
এই যে একটু নাড়াচাড়া দে। না। হ্যাঁ, একটু পানি দিয়ে দাও। না। না তো।
এই তো আমার সবজি কষিয়ে আমি এখন ঢাকা দিয়ে দিলাম। আমার সবজি এদিক দিয়ে হয়ে গেছে। তারপর আমি আরেকটা কড়াই বসিয়ে দিলাম, এখানে তেল দিয়ে দিলাম।
এখানে আমি মাছের মুড়ি ঘন্ট করব, তার জন্য প্রথমে আমি কড়াই তেল দিয়ে দিলাম, লবণ, হলুদ, মরিচ দিয়ে আমি মাছটিকে একটু ভেজে নিচ্ছি হালকা করে। যেহেতু আমি মুড়ি ঘন্ট করব, মাছটা আমি একটু হালকা ভেজে নিচ্ছিলাম, কারণ মাছে প্রচুর পরিমাণে একটা দুর্গন্ধ থাকে। তো মাছ ভাজা তেলেই আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল ভেজে আসলে আমি এখানে মশলা দিয়ে দিব। এই তো আমার পেঁয়াজ ভাজা শেষ হয়ে গেছিলো। এর মাঝখানে আমি হলুদ, ধনিয়া, মরিচের গুঁড়ো, তারপরে হচ্ছে আদা বাটা, জিরা বাটা, তেজপাতা, সব ধরনের মশলাগুলো দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
হলো মাছ কি দেবে দাদা
এর মাঝখানে মশলার ভিতরে আমি এখন মাছগুলো ঢেলে দিলাম।
বানাই
দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে আমি এটাকে কিছুক্ষণ কষিয়ে নিব।
তোর কি
মাছ রান্না করতে তেমন একটা সময় লাগে না, আপনারা সবাই হয়তো জানেন। আসলে আমি মাছ রান্না করি, কিন্তু মাছ কেমন টেস্ট বা মাছ খেতে কি মজা ঠিক আমি বুঝি না, কারণ মাছ আমি খুব কমই খাই। মাছের প্রতি আমার একটা মানে অন্যরকম মানে ভালো লাগা না, খারাপ লাগাই বলা যায়। আমি মাছটা আসলে খেতে পারি না, আমি ছোট মাছ ছাড়া কোনো মাছই খাবো না, তাই আমি মাছের টেস্টটা জানি না। আমি রান্না করি, আসলে আমি নিজে খাই না, আমি টেস্টটা ঠিক বলতে পারি না ওইভাবে। এই তো 2-3টা কাঁচামরিচ, হাফ কাপ পানি আর হচ্ছে একটু মাছের গরম মশলা স্পেশাল, যেটা আমি নিজে হাতে তৈরি করি, সেটাকে দিয়ে আমি ভালোভাবে এটাকে কষিয়ে রান্না করে নিব। এই মশলাটা দেওয়ার পরে আসলে মাছের গন্ধটা থাকে না। এই তো আমার মাছ ভাজি শেষ, সবজি রান্নাও শেষ, মাছের গুঁড়ি মুড়ি ঘন্টাটাও আমার শেষ। আজকে দুপুরে আমার এই ছিল হালকা পাতলা রান্নাবান্না। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্টস করতে ভুলবেন না।
আর সাথেই ছিল আমাদের শসা, লেবু আর হচ্ছে কাঁচামরিচ। আমাদের বাংলাদেশের পরিস্থিতি খুবই ভয়াবহ। নোয়াখালী, খাগড়াছড়ি, ফেনী এইগুলোতে বেশি সমস্যা হচ্ছে বন্যার জন্য। আমরা সবাই এর পাশে একটু আগিয়ে আসি। আমরা একটু বন্যার্ত মানুষদের পাশে থাকি, তাদেরকে একটু যার যার জায়গা থেকে একটু সাহায্য করি।